রামগণ আপনাদের সামনে যখন যেই প্রেক্ষাপট অনুযায়ী যেই আলোচনা করা দরকার, সেই আলোচনা, সেই মেসেজগুলো আপনাদেরকে আমাদেরকে দিবেন, কিন্তু সেই মেসেজ আমি আপনি নিয়ে সে অনুযায়ী আমল করার চেষ্টা করব, পারবো না ভাই? বাউলদের নিয়ে বর্তমানে এত কথা কেন? আপনারা সকলেই এই ব্যাপারটা ভালো করে জানেন। আল্লাহকে গালি দিছে না? নবীকে গালি দিছে না? আল্লাহকে নবীকে যদি গালি দেয় তার ইমান থাকে? ছোট্ট একটা পরিচয় দেই, বাউল কোত্থেকে আসলো? বাউল এটা প্রাচীন প্যালেস্টাইন, প্রাচীন প্যালেস্টাইন। এই প্রাচীন প্যালেস্টাইনের মধ্যে বাআল নামক একটা জায়গা ছিল। ওই বাআল, ওই জায়গার ভিতরে একটা দেবতা ছিল। সেই দেবতাটা ছিল প্রজনন দেবতা। কি দেবতা? প্রজনন মানে জন্ম দেয়, জন্ম দেয়, নতুন কিছু সে উপহার দেয়। এই প্রজনন নামক একটা দেবতা ছিল। ওই আকীদার যে মানুষগুলি ছিল, সেই মানুষগুলো ওই দেবতাটাকে সেজদা করতো, এটার পূজা করতো। বলে নাউজুবিল্লাহ। আজকে আপনারা এই দু চারটা কথার মাধ্যমে আপনারা জানবেন যে বাউল কি জাতি, বাউল কোন ধরনের মানুষ তারা। তো ওই দেবতার থেকে বাল, বাল নামক ওই জায়গার ওই দেবতা থেকে এটা ভারত উপমহাদেশের ভিতরে আস্তে আস্তে এই আকীদাটা প্রচার হয়। প্রচার হতে হতে এই ভারত উপমহাদেশে এটা যারা সুফিবাদ, যারা নাকি আধ্যাত্মিকতার কথা স্বীকার করে, এই আধ্যাত্মিকতার কিছু ছোঁয়া ওই আকীদার ভিতরেও ঢুকে গেল। ওই প্রজনন দেবতার আকীদা যারা করে তাদের আকীদার ভিতরে এই সুফিবাদীও অ্যাড হয়ে গেল। আস্তে আস্তে সময় যখন যাচ্ছে, এভাবে যেতে যেতে আমাদের এই ভারত উপমহাদেশ, বাংলাদেশ সহ এই দেশগুলোর ভিতরে আস্তে আস্তে দেখা গেছে এই প্রজনন দেবতা যে বাআল নামক এলাকা থেকে আসছে, এই আকীদার যে মানুষগুলো এখানে এই আকীদাটাকে প্রচার করতেছিল, তাদের এই এখানে আসার পরে এদের সাথে যেহেতু প্রজনন দেবতা, এই প্রজনন দেবতার ভিতরে মৈথুন এবং যৌনচার, মাদকতা এগুলো সহ অ্যাড হয়ে গেল। আমার ভাইয়েরা, শুধু তাই না, আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশ এবং ভারত উপমহাদেশের ভিতরে সবচেয়ে বড় ভূমিকা রাখছে আমাদের কুষ্টিয়ায় যে জন্মগ্রহণ করেছে বাউল লালন শাহ 1772 সনে, 1772 সনে লালন শাহ কুষ্টিয়া জন্মগ্রহণ করে। এই লালন শাহ থেকেই এই আকীদা আরো বেশি এই উপমহাদেশ এবং আমাদের বাংলাদেশে প্রচার হতে থাকে।
লালন শাহর সবচেয়ে বড় আকীদা, তার সবচেয়ে বড় উদারতা ছিল এটা। সেটা উদারতা আমি এই জন্য বলছি যে সে কোনো ধর্ম বিশ্বাস করতো না, তার স্বাধীনতা ছিল ধর্মের ব্যাপারে, সে যা তার মনে চায় তাই সে করত। সে কোনো ইসলাম ধর্মকে মানত না, অন্য কোনো নির্দিষ্ট ধর্ম সে মানত না, তার মনে যখন যেটা ভালো লাগতো সেটাই সে গ্রহণ করত। আর আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোল করবে, নফসটাকে কোরআন সুন্নাহ অনুযায়ী চালাইবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে। আর যেই ব্যক্তি নিজের নফস মতো চলবে, তার মনে যা খুশি তাই করবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, তাহলে বাউল লালন শাহ সে আকীদা পোষণ করতো এভাবে যে আমি কোনো নির্দিষ্ট ইসলাম ধর্ম মানি না, হিন্দু ধর্ম মানি না, বৌদ্ধ ধর্ম মানি না, অন্য খ্রিস্টান ধর্ম আমি মানি না, কোনো ধর্মই মানি না, আমি নিজে নিজেই অল ইন অল। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। সে এই কারণে এই বাউল সম্প্রদায় যারা আছে তাদের ভিতরে এমন কিছু আকীদা তৈরি হয়েছে, এই আকীদাগুলো শুনলে আপনি আমি থুতু দিতে বাধ্য। তারা বলে আল্লাহ কোনো আলাদা কোনো ঈশ্বরের নাম না, এই আল্লাহ কোনো আলাদা কোনো দেবতার নাম না, আল্লাহ হচ্ছে দুনিয়ার যে মাখলুক আছে, যত সৃষ্টি আমরা এই পৃথিবীর মধ্যে দেখতেছি, এই সকল বস্তুগুলো একত্রিত করলে যে একটা শক্তি তৈরি হয়, ওই শক্তি হচ্ছে খোদা। বলেন নাউজুবিল্লাহ।